হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকে আপনাদের মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো malai cake. আটা ময়দা সুজি ছাড়া, এমনকি বেকিংয়ের ঝামেলা ছাড়া একদম পারফেক্ট আর সফট একটা মালাই কেকের রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। malai cake বানানোর জন্য প্রথমেই আমি এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। এবার পাউরুটিগুলোর সাইডের অংশগুলো কেটে আলাদা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে সাইডের অংশটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে মালাই কেকটা বেশি সফট হবে না। আমি অফ ক্যামেরায় সবগুলো পাউরুটির সাইডের অংশটা কেটে নিয়েছি। এবার একটা স্কোয়ার শেপ বলের মধ্যে পাউরুটিগুলো সেট করে নিচ্ছি। আমি এখানে তিন পিস করে বারো পিস পাউরুটি নিয়েছি চারটা malai cake বানানোর জন্য। এখন আমি মালাই কেকের জন্য মালাইটা রেডি করে নিব। এবার চুলাতে একটা প্যানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। এবার চিনিটাকে গলিয়ে ক্যারামেল বানিয়ে নিব। ধোয়া ওঠা শুরু করলেই এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি এক কেজি। আর হ্যাঁ, খেয়াল রাখতে হবে চিনিটা যাতে পুড়ে না যায়। মালাইটা বানানোর জন্য কিন্তু এক কেজি দুধ জাল দিয়ে হাফ কেজি বানিয়ে নিতে হবে। এবার এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করছি ওয়ান থার্ড কাপ। এতে করে মালাইটা ঘন হবে আর টেস্টটাও ভালো আসবে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মালাইটা কিন্তু একদম রেডি। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। মালাইটা ঠান্ডা হয়ে গেছে। এবার যে পাউরুটিগুলো সেট করে রেখেছিলাম সেগুলোর উপরে মালাইটা দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে ড্রাই ফ্রুটস হিসেবে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম ও কিশমিশ ব্যবহার করেছি। এই তো তৈরি হয়ে গেল আমার সফট malai cake. এটা আপনারা নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টা রেখে সার্ভ করে নেবেন। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।